দুর্গা যখন মহিষমর্দিনী হয়ে মহিষকে অসুরকে বধ করতে এসেছিল, তখন কিন্তু সমস্ত দেবতাদেরকেও অস্ত্র তাকে ধার দিতে হয়েছিল। তো এখানে শুধু অভয়ার জন্যে ওরা নয়, শুধু জুনিয়র ডাক্তার নয়, সর্বস্তরের লোকেরা নেমে গেছে। তো এরাও অস্ত্রই দিচ্ছে। অস্ত্র তো হাতে বন্দুক লাঠি ধরাবে না, যেটা দুর্গার দরকার হয়েছিল। আমি শুধু সেইটুকু বলতে চাই যে সারা সারা পৃথিবী জুড়ে এখন অস্ত্রই ওদেরকে দিচ্ছে, ওদেরকে সাপোর্ট।
কাদম্বিনীর বিচারের দাবিতে এবার পথে প্রাক্তন ব্রিগেডিয়ার মেজর পদস্থ সেনাকর্তারা। ছুটির বিকেলে পুরুলিয়ার সেনা স্কুলের প্রাক্তনীরা আরজিকর নিহত নির্যাতিতার বিচারের দাবিতে প্রতিবাদে পা মেলালেন। কাদম্বিনীর বিচারের দাবিতে দেশের সশস্ত্র বাহিনীর প্রাক্তন অফিসাররা যাদবপুরের এইট বি বাসস্ট্যান্ড থেকে মিছিল শুরু করেন। পায়ে পায়ে দীর্ঘ পথ পেরিয়ে পৌঁছন দেশপ্রিয় পার্কে। সেখানে জমায়েত করে বিচারের দাবিতে সরব হন।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার সেনাকর্মী, প্রাক্তন সেনাকর্মী যারা রয়েছেন তারা পথে নেমেছেন। যাদবপুর এইট বি থেকে তাদের মিছিল ছিল, সেই মিছিল শেষ হয় একেবারে দেশপ্রিয় পার্কে এসে। সেখানেও কিন্তু একই রকম ভাবে প্রাক্তন সেনাকর্মী বা প্রাক্তন সেনা আধিকারিক তাদের গলায় একটাই কথা যে প্রত্যেকে কিন্তু জাস্টিস অর্থাৎ ন্যায় বিচার চাইছে। জুনিয়র চিকিৎসকদের আন্দোলন, সেটাকেও তারা সর্বসম্মতভাবে একেবারে প্রতিবাদে তারা সামিল হয়েছেন। তারা বলছেন যেটা আদতে কোনো আর নির্যাতিতা বা জুনিয়র ডাক্তারদের একান্ত আন্দোলন নয়, তা কিন্তু আপাতত গণ আন্দোলনে পরিণত হয়েছে। সর্বতোভাবে সম্মতি দিচ্ছেন এই গোটা আন্দোলন প্রক্রিয়াকে এবং যতদিন না পর্যন্ত নির্যাতিতা বিচার পাচ্ছে ততদিন এই আন্দোলন চলবে।
আমরা চাই যে জাস্টিস যত তাড়াতাড়ি পাওয়া যাবে ততই সবার জন্য ভালো। আমরা চাই ডাক্তারদের যে পাঁচটা দাবি আছে সেটা যত তাড়াতাড়ি ওটা রিলিফ স্টেট গভর্নমেন্ট ওদেরকে দিক।
আমরা আর্ম ফোর্সেসে চাকরি করেছি, তবে এটা ঠিক কথা যে এরকম নিন্দনীয় ঘটনা আমরা খুব বেশি এর আগে শুনিনি। তবে একটা খুব ভালো কথা যেটা আজকে আমাদের মধ্যে একজন সিনিয়র মহিলা উনি এটা পয়েন্ট আউট করেছেন যে আমরা সবসময় ভাবছিলাম যে বোধহয় আমাদের পশ্চিমবঙ্গের মানুষ খুব কমজোর হয়ে পড়েছে, খুব উইক হয়ে গেছে, মেরুদণ্ডহীন হয়ে গেছে, কিন্তু এইবার আমরা দেখতে পেয়েছি এই ঘটনার পর যে মানুষ, আমাদের civil society, the people of West Bengal and the people of India সবাই একজোট হয়ে একসাথে এগিয়ে এসেছেন।
আমরা মেন্টালি প্রচণ্ড সাপোর্ট আমাদের, আমরা এই বয়সে সব বেরিয়ে পড়েছি ওদের সাপোর্ট করবার জন্য, এবং আমরা চাই যাতে ওরা খুব মানে এটা এটা যেন মানে শুধু আমি এ সে নয় বা বাচ্চাগুলোর জন্য নয়, প্রত্যেকটা মানুষ আমাদের সঙ্গে আসুক।
আরজিকর কাণ্ডে প্রতিবাদে রবিবার শহর কলকাতার দিকে দিকে ছিল মিছিল। পথে নেমেছেন শহরের বিভিন্ন স্কুলের প্রাক্তনীরা। বর্ষণমুখর শহরের রাজপথ ঘুচিয়ে দিল বাংলা ও ইংরেজি মাধ্যম স্কুলের পার্থক্য। বিদ্রোহের উৎসবে বাজল ঢাক শঙ্খ, ধ্বনি উঠল উলু।
রবিবার মধ্য কলকাতা ধর্মতলা চত্বর থেকে পৃথক দুটি মিছিলের ডাক দেওয়া হয়েছিল। একটি মিছিল ছিল চাঁদনি চকের ভিক্টোরিয়া হাউস চত্বর থেকে, অন্যটি ওয়েলিংটন স্কোয়ার থেকে। ভিক্টোরিয়া হাউস থেকে শুরু হওয়া মিছিল সেন্ট্রাল অ্যাভিনিউ ধরে বিধান সরণিতে পড়ে। এই রাস্তায় আগেই পৌঁছে গিয়েছিল ওয়েলিংটন স্কোয়ার থেকে শুরু হওয়া আরেকটি মিছিল। দুই মিছিল মিশে কার্যত জনস্রোতের চেহারা নিল। রব উঠল ন্যায় বিচারে।
একটি মিছিল শুরু হয়েছে একেবারে ধর্মতলার ভিক্টোরিয়া হাউস থেকে এবং সেই মিছিল সেন্ট্রাল এভিনিউ ধরে কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে বিধান সরণিতে এসে পৌঁছেছে। অপর একটি প্রাক্তনীদের মিছিল ওয়েলিংটন থেকে শুরু হয়েছে, সেই মিছিলের লক্ষ্য হচ্ছে শ্যামবাজার মোড়। এই মুহূর্তে দুটো মিছিলই কিন্তু এক হয়ে গেছে এবং এই মুহূর্তে মিছিলের কোথায় শুরু এবং কোথায় শেষ সেটা কিন্তু একেবারেই দেখা যাচ্ছে না। এতই মানুষের, এতই উত্তর কলকাতার এই বিভিন্ন স্কুল কলেজের প্রাক্তনীদের যে জমায়েত এবং মিছিল এবং এই বিচারের দাবিতে একসাথে পায়ে পা মেলানো, সেই মিছিলের কোথায় শেষ এবং কোথায় শুরু এখনো পর্যন্ত সেটা কিন্তু স্পষ্ট করা যাচ্ছে না।
এখন সারা কলকাতা নগরবাসীর একটাই দাবি, জাস্টিস ফর আরজিকর। তিলোত্তমার সুষ্ঠু বিচারের দাবিতেই আমরা রাজপথে রয়েছি, থাকবো।
এটা আমরা দোষীদেরকে রিপ্রেজেন্ট করছি, যারা দোষী তাদেরকে রিপ্রেজেন্ট করছি আমরা with black and white colours, monochromatic colours. Monochromatic means evil, we are representing evil.
কারণ আমাদের তিলোত্তমারা প্রতি যে এইসব জঘন্য অপরাধ হচ্ছে সেটার জন্যে, আর আশা করি সতেরো তারিখ আমাদের শুনানি, এই কারণের জন্য যেন মানুষকে আর কখনো কোনো ডেতে রাস্তায় যেন না নামতে হয় কোনো বার। আর বারো বছর আগে নির্ভয়া কেসের জন্য আমরা ঠিক এইভাবে নেমেছিলাম, যতবার এরকম হয়েছে আমরা নেমেছিলাম। আশা করি এটাই যেন শেষ, এরপরে যেন আর না নামতে হয় জীবনে মানুষকে।
বিধান সরণিতে স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে মিছিল এসে পৌঁছতেই শোনা গেল we shall overcome.
We are not alone. We are not alone. We are not alone today. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
জয় আশু প্রয়োজন, সেই প্রত্যয়ে প্রত্যয়ী বৃষ্টি ভেজা প্রতিবাদের রাজপথ মেলালো শহরের উত্তর দক্ষিণকে। নাগরিক প্রতিবাদে কাঙ্ক্ষিত জয়, ন্যায় বিচার কতদিনে মেলে সেটাই এখন দেখার। ক্যামেরায় সোনাই ঘোষ এবং জ্যাকি সিং এর সঙ্গে অভিরূপা সাহা ও সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news।